দাদা দাদির সাথে ইফতার করল জয়, যা নিয়ে মিডিয়ার সামনে একই বলল অপু বিশ্বাস। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। শুরু হয়েছে মুসলমানদের পবিত্র মাস মাহে রমজান। এই মাস যেমন মুসলমানদের কাছে পবিত্র, তেমনি দাদা দাদির সাথে ইফতার করে আনন্দে সময় কাটালো জয়। বাংলাদেশে আলোচিত তারকা দম্পতি অপু বিশ্বাস ও শাকিব খান, তাদেরই একমাত্র ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়। যেমনই বাবা সুপারস্টার শাকিব খান, মা হয়েছে লাস্যময়ী কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস, তেমনি তারকাও বুনে গেছে ছোট্ট ছেলে আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয় কখন কি করে সেটা জানার জন্য bangla লাখো ভক্ত তাকিয়ে থাকে ছোট্ট ছেলে জয়ের বিষয়ে সবটা জানার জন্য। তাই তো এবার সেই ভক্তদের একটি খুশির খবর, কিং খান সুপারস্টার শাকিব খান তারই বাবা মায়ের সাথে ইফতার করল জয়। সেই মুহূর্তেরই দৃশ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বেশ কিছু দৃশ্যের ছবি, যেগুলো গণমাধ্যমে পোস্টে করেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস গণমাধ্যমে সেই ছবি পোস্ট করে জয়ের প্রতি সাকিবের বাবা মার ভালোবাসার দৃশ্য প্রকাশ করে। এখানে যে ছোট্ট ছেলে জয়ও দাদা দাদির সাথে ইফতার করতে পেরে অনেক খুশি।